পূর্ব বর্ধমান জেলার মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য এলাকার উন্নয়নের অর্থানুকূল্যে 2022-23 অর্থবর্ষের তহবিল থেকে রসুলপুর সেবাশ্রমকে একটি অ্যাম্বুলেন্স প্রদান করা হয়। রবিবার বিধায়ক নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে অ্যাম্বুলেন্সটির উদ্বোধন করেন।
হচ্ছে মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী এখানে রয়েছেন, তার নেতৃত্বে যে সরকার রয়েছেন, তার আশীর্বাদ নিয়ে এবং বিইউপি অর্থাৎ বিধায়ক উন্নয়ন তহবিল, এখান থেকে এটাকে অ্যালটমেন্ট করা হয়েছে। এবং আমরা ডিএম সাহেবকে যথারীতি তাকে জানিয়েছিলাম, এই প্রতিষ্ঠান থেকেও তাদের যোগাযোগ করতে বলেছিলাম, আমাদের সঙ্গে এনারা যোগাযোগ করেছিলেন বারবার সেই হিসেবে। এবং এমন একটা প্রতিষ্ঠান যেটা এলাকায় এনারা পরিষেবা দিয়ে থাকেন সর্বক্ষেত্রে, তো এই পরিষেবা দিয়ে থাকেন এবং বিভিন্ন ক্ষেত্রে তারা মানুষের বিপদে আপদে থাকেন। তা আমরা মনে করেছিলাম যে এরাই হচ্ছেন সঠিক একটা প্রতিষ্ঠান যারা ঠিকভাবে, এবং এরা তো অন্যান্য পরিষেবা যখন দেন তখন এই যে অ্যাম্বুলেন্সের চার্জ ফার্জগুলোর ক্ষেত্রে এনাদের নতুন করে বলার কিছু লাগবে না। মিনিমাম যেটুকু কস্ট ড্রাইভারের টাইভার এগুলো নিয়ে এনারা যেভাবে করবেন সেইভাবে এনারা হাত বাড়িয়ে দেবেন, আমরা ওনাদের সঙ্গে আছি।
এদিন এই অনুষ্ঠানে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সেবাশ্রমের সম্পাদক তাপস কুমার রুদ্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কি মূল্যে পরিষেবা দেবেন?
আমাদের রসুলপুর রামকৃষ্ণ সেবাশ্রমে বহু সামাজিক কাজ চলছে। অ্যাম্বুলেন্স চালানোর অভিজ্ঞতা আমাদের পূর্বেও আছে। আমাদের এখানে যে অ্যাম্বুলেন্স নিত্যদিনের যে অপরিহার্যতা আমরা অনুভব করি, সেই হিসাবেই আমরা বিধায়ক সাহেবের কাছে যোগাযোগ করি। উনি আমাদের হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের যেটা করা হবে, যে মূল্যটা, সেটা হচ্ছে ড্রাইভারের মজুরি, তেল খরচা এবং গাড়ির যে মেনটেনেন্স, ট্যাক্স, ইন্স্যুরেন্স, এই সমস্ত দেখে বাজারের যে মূল্য তার থেকে নিশ্চয়ই মানে একটু কমে আমাদের করতে হবে।
অনেকটাই কমে।
কারণ হচ্ছে গাড়ি চালাতে গেলে আমরা যে অভিজ্ঞতা পূর্ব আছে, মানে নিত্য যেভাবে জিনিসের বাড়ছে বা পার্টসের দাম, একদম বিনা পয়সা করা যাবে না। আর বিনা পয়সায় যদি কোনো অ্যাম্বুলেন্স পরিষেবা দেওয়া যায়, 3 দিন থাকবে, চলে যাবে।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.